আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। মহান আল্লাহর নামে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ এবং ৯ ধারার মধ্যে পার্থক্য। ৮ ধারাটা হচ্ছে কোনো সত্তাবান ব্যক্তি যদি তার আইনগত সত্ত্ব আছে সেই সম্পত্তি থেকে যদি দখলচ্যুত হয়, তবে সে ১২ বছরের মধ্যে, দখলচ্যুত হওয়ার ১২ বছরের মধ্যে সে ৮ ধারায় মামলা করতে পারবে। এর কোর্ট ফি হচ্ছে সেই সম্পদের মূল্যানুপাতিক। আচ্ছা, সে মানে যে কোর্টে মামলাটা করা হবে সেই কোর্টে যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আবার নতুন করে আপনি রায় বা ডিগ্রির বিরুদ্ধে, প্রতিকারের বিরুদ্ধে আপিল করতে পারবেন। তো ৯ নম্বর ধারাটা হচ্ছে কোনো ব্যক্তি দখল থাকা অবস্থায় যদি তাকে আইনগতভাবে দখলচ্যুত না করে জোর করে যদি দখলচ্যুত করা হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি ৬ মাসের মধ্যে সে সেই ব্যক্তির বিরুদ্ধে যে দখলচ্যুত করলো সেই ব্যক্তির বিরুদ্ধে ৯ ধারায় মামলা করতে পারবে। ৯ ধারায় মামলা করতে পারবে। সেক্ষেত্রে তাকে প্রমাণ করতে হবে যে আমি দখলে ছিলাম, এটা প্রমাণ করতে হবে। ৯ ধারার কোর্ট ফি হচ্ছে সম্পদের মূল্যানুপাতিকের অর্ধেক। আর এক্ষেত্রে সেই কোর্ট বা আইন যদি রায় বা ডিগ্রি দেয়, এর বিরুদ্ধে আপনি রিভিশন করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। আমি জানি না কতটুকু বোঝাতে পারলাম, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।